জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2021 সালের preliminary_to_masters পরীক্ষার আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত। আসলে তোমাদের আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত যে নোটিশ সেটা প্রকাশিত হয়েছে। এখানে কি বলছে সেইটা একদম দেখাই দিব যে আসলে কত তারিখ থেকে কত তারিখ তোমাদের হচ্ছে 17-18 শিক্ষাবর্ষ নতুন সিলেবাস অনুযায়ী 2021 সালে MA, MS এবং MSc এসে আসলে তোমাদের হচ্ছে আবেদনের ফর্ম পূরণ যেটা সেটা হচ্ছে 30/4 তারিখ থেকে শুরু হবে, আজকে থেকে শুরু হয়েছে এবং হচ্ছে কত তারিখ পর্যন্ত চলবে সেই বিস্তারিত তোমরা জানতে পারবে এবং কত টাকা লাগবে সেটা তোমরা জানতে পারবে। দেখো এখানে 30 তারিখ থেকে শুরু হয়ে 16/5/2024 তারিখ পর্যন্ত তোমরা অনলাইন থেকে আবেদন ফর্ম ডাউনলোড করতে পারবে। আবেদন ফর্ম ডাউনলোড করে তোমাদের আসলে কি কত টাকা লাগবে এখানে একটা কথা বলছে, সেই কথাটা তোমাদের জন্য নয়, তারপর তোমরা যদি পড়ে রাখো তাহলে ভালো। এবং এটা কি বলছে এটা দেখো, এখানে তোমাদের 1000 মোট টাকার এখানে বিবরণ দেওয়া আছে এবং এখানে MA, তারপর MSc, তারপর যাদের হচ্ছে যে লাইব্রেরি বিষয় তাদের কত টাকা লাগবে এবং যাদের ব্যবহারিক এবং মাঠকর্ম আছে তাদের এক্সট্রা হচ্ছে 1100 টাকা বেশি লাগবে এবং পরবর্তীতে জরিমানা দিয়ে কোনো ফর্ম পূরণের সুযোগ থাকবে না, সেই বিষয়ে এটা বলছে। তো তারপর এখানে অনলাইনে ম্যানুয়াল কপির বাইরে কোনো কপির আসলে পরীক্ষা নেওয়া হবে না, সেই কথাটাও এখানে বলছে। আর এখানে কিন্তু অনেক বিষয় দেওয়া আছে যেটা তোমরা হচ্ছে ইতিমধ্যে অনার্স করার সময় জানো যে ইমপ্রুভ দিতে, তারপর নিয়মিত গ্রেড উন্নয়ন করতে কি কি করতে হবে বা কোন গ্রেড পেলে তোমার হচ্ছে মান উন্নয়নের জন্য পরীক্ষা দিতে হবে, সেই বিস্তারিত ডিটেলস এখানে দেওয়া আছে। তারপর তোমাদের সুবিধার জন্য আমি কমেন্ট বক্সে সেটা দিয়ে রাখবো। তো আজকে এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে সাপোর্ট করে যাবে।